যে কালচারাল ফেসিবাল কালচারাল সাংস্কৃতিক ফেসিবাল যেমন আমরা ছিলাম সেই ফেসিবালকে পুনরুৎপাদিত করার জন্য কি কি ইডিওলজিক্যাল টুল কাজ করতেছে কালচারাল অঙ্গনে সেই টুলগুলিকে চিহ্নিত করা এবং সেই টুলগুলিকে পরাস্ত করা এটাই আমার মনে হয় আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের প্রতি দায়িত্ব হওয়া উচিত বাংলাদেশের যারা সাংস্কৃতিক রাজনীতি নিয়ে লেখালেখি করেছেন আমাদের এখানে বাংলা একাডেমি ডিজি মহোদয় আছেন তারপরে আবুল মনসুর আহমেদ বাংলাদেশের সাংস্কৃতিক রাজনীতি নিয়ে অনেক লিখেছেন এবং আরো অনেক আমাদের এখানে যারাই সংস্কৃতি নিয়ে লেখালেখি করেছেন অনেকে সাংস্কৃতিক রাজনীতি নিয়ে লিখেছেন কারণ বাংলার রাজনৈতিক মানুষ পরিগঠনে এই অঞ্চলের সাংস্কৃতিক রাজনীতি অনেক বড় ভূমিকা পালন করেছে এবং মোহাম্মদ আজমের যে বইটার কথা এখানে বলা হয়েছে ওই বইটার মধ্যে উনি বেসিক্যালি ওই জিনিসটা দেখানোর চেষ্টা করেছেন যে বাংলাদেশে যে দুই হাজার সালের আগে পরে যে একটা রাজনৈতিক পট পরিবর্তন বা রাজনৈতিক যে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে সেটার পেছনে দীর্ঘ বাংলা অঞ্চলের সুদীর্ঘ যে সাংস্কৃতিক রাজনীতির ইতিহাস সেটা খুব গোপনে কাজ করেছে ওইটার নেপথ্যে এটা উনি এই বইয়ে দেখানোর চেষ্টা করেছে। তো আপনি যদি লক্ষ্য করেন আপনি দেখবেন যে বাংলা অঞ্চলের সাংস্কৃতিক রাজনীতি এটা যারা এটা নিয়ে লেখালেখি করেছেন প্রত্যেকেই একটা কথা বলার চেষ্টা করেছেন যে বাংলা অঞ্চলের রাজনৈতিক যে বিভাজন এটার পিছনে আমাদের সাংস্কৃতিক রাজনীতির অনেক বড় ভূমিকা আছে কারণ সংস্কৃতির কোশ্চেন গুলিকে আমরা ডিল করতে পারিনি ঠিকঠাক মতো আমরা ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে পারিনি সংস্কৃতির কোশ্চেন এখন কেন হ্যান্ডেল করতে পারিনি আমি এখানে একটা ঘটনা মনে পড়লো হঠাৎ সেটা হলো যে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে এখন অনেক ধরনের আলাপ আলোচনা হচ্ছে যে কি আসলে আমাদের কবি কিনা বা উনি কি আসলে আমাদের জাতীয় লেখ রচিত হতে পারেন কিনা তো ধরেন যে আমরা যে প্রশ্নগুলি তুলি আমরা যে আসলে প্র্যাকটিক্যাল জায়গা থেকে প্রশ্নগুলি তুলি না তার একটা বড় প্রমাণ হলো যে ধরেন রবীন্দ্রনাথ ঠাকুরের ওই গানের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে একটা প্রধানতম অভিযোগ হচ্ছে যে এটা বঙ্গভঙ্গের বিরোধিতা করে লেখা গান তো এর বিপরীতে যে ধন ধান্য পুষ্পে ভরা যে গানটাকে প্রমোট করা হচ্ছে সেটা বঙ্গবঙ্গের বিরুদ্ধে করে লেগে গান কিন্তু আমরা সেটা প্রমোট করতেছি তো এখন মানে তাইলে আসলে ব্যাপারটা হলো যে আমরা কি কারণে সেটা করতেছি মানে আমরা যখন কোন একটা বিভাজন বা কোন একটা বলতেছি তখন তো একটা কারণ লাগবে একটা লজিক লাগবে যুক্তি লাগবে আমার হঠাৎ করে মনে পড়লো ওই দিন যে গোলাম্মা রনি সাহেব উনি একটা ধরনা প্রায় বলেন যে আব্দুল কাদের মোল্লার সাথে উনি ছিলেন জেলখানায় একই ছিলেন এবং কাদের মোল্লার কণ্ঠে রবীন্দ্র সঙ্গীত শুনে গোলাম মোল্লা রামে সাহেব খুব কান্নাকাটি করছিলেন তো ধরেন এই ঘটনাটা আমরা আওয়ামী আমলে যত বলতাম আওয়ামী ফাসিবাদ যাওয়ার করে কিন্তু এখন আর কেউ বলি কেন মানে গোলাম সরি কাদের মোল্লা সাহেব যে রবীন্দ্রসঙ্গীত গাইতে পারেন এইটার তো একটা কালচারাল সিগনিফিকেন্স একটা পলিটিক্যাল মানে এই ঘটনাটা প্রচার করার তো একটা কালচারাল উদ্দেশ্য ছিল সেই সময় এখন সেটা বলি না কাদের মোল্লা পছন্দ করতেন তো সেটা সেটা আমরা আমরা বলতে পারি কেন বলি না এই যে আমরা বলি না এটাই আমাদের মানে কালচারাল বিভাজনগুলিকে জিয়ে রাখে আমাদের কালচারাল বিভাজনগুলিকে আমাদেরকে কালচারালি একত্র হইতে দেয় না তো ধরেন আবুল মজুর আহমেদ সাহেবের একটা থিসিস ছিল উনি যখন পাক বাংলার কালচার আমার যে বইটা পরবর্তীতে বাংলাদেশের কালচার নাম হয় সেই বইয়ে উনি একটা কথা বলতেছিলেন যে কি বলে বাংলাদেশ বাংলা অঞ্চল এখানে কোনো মানে সমন্বিত জাতীয় কালচার তৈরি হয়নি এখানে দুইটা জাতি দুইটা ধর্মীয় জনগোষ্ঠী তারা পরস্পরের থেকে বিচ্ছিন্ন থেকে একটা নিজেদের আলাদা আলাদা কালচারের চর্চা করে গেছেন সবসময় এবং উনি বলতেছিলেন যে পাকিস্তান যে হয়েছে এবং পরবর্তীতে যে বাংলাদেশ ভাগ হলো বাংলা যে এক থাকতে পারলো না এটার পিছনে এই কালচারাল বিভাজনের অনেক বড় একটা কি আছে অনেক বড় একটা দায় আছে অনেক বড় একটা ভূমিকা আছে তো আমরা তো ধরেন সেই জায়গাগুলি পার হয়ে আসছি আমরা সাতচল্লিশে পাকিস্তান ভাগ হয়েছে একাত্তর সালে পাকিস্তান থেকেও বাংলাদেশ ভাগ হয়েছে এবং প্রত্যেকটা ভাগের পিছনে একটা কালচারাল প্রশ্ন কিন্তু ছিল আমরা সাতচল্লিশে যখন পাকিস্তান ভাগ করতেছি তখন আমরা বলতেছি যে না মুসলিম আলাদা মুসলিম জাতি আলাদা একটা জাতি তাদের আলাদা একটা কালচার আছে থাকা উচিত তারপরে ধরেন যখন আমরা একাত্তরে আবার পাকিস্তান থেকে আলাদা হচ্ছে তখন কিন্তু কালচারের কোয়েশ্চেনটা ছিল বেশ কত ষাটের দশকে যখন যেই ষাটের দশকের আন্দোলন যখন শুরু হয় যে আন্দোলনগুলির চরিত্র মেজাজ ছিল একটা কালচার আপনি যদি ভাষা আন্দোলনের কথা বলেন ভাষা আন্দোলন রাষ্ট্রভাষা আন্দোলন ছিল সেখানে প্র্যাকটিক্যাল নিট বা রাষ্ট্রীয় নিট অনেক ছিল পাশাপাশি কালচারাল আন্দোলনটাও ছিল যেমন ধরেন রবীন্দ্রনাথকে নিয়ে ষাটের দশকে যে আন্দোলন তো একাত্তর সালে দেশ ভাগ হইলো আমরা কালচারাল একটা কোশ্চেন নিয়ে ছিল এখানে কালচারাল একটা কোশ্চেন যে পাকিস্তান তো বাঙালি কালচারকে সাপ্রেস করতেছে সো আমাদের সেই কালচার তো একাত্তর হইলো তারপরও কিন্তু সেই কালচার কোশ্চেন গুলি কিন্তু আসলে সলভ হইলো না যে আসলে কালচারাল মানে কি আমাদের সমন্বিত কালচারটা কি হওয়া উচিত সেই কালচারাল পলিটিক্স এর জায়গাগুলি কিন্তু আমাদের স্পষ্ট হলো না এই স্পষ্ট না হওয়ার একটা বড় কারণ হচ্ছে আমাদের মানে সাতচল্লিশ এবং একাত্তর যে কারণে ঘটছে এটাকে এই কারণটাকে যথাযথভাবে বিশ্লেষণ করতে না পারা এবং এই যে এই এটাকে অ্যাকসেপ্ট করতে না পারা এটা একটা বড় কারণ এই কালচারাল বিভাজনের যেমন ধরেন যে আহ ধর্ম আপনি এখন যে কাওয়ালি হচ্ছে ক্যাম্পাসে ক্যাম্পাসে কাওয়ালি তো কোনোভাবেই আপনার কালচারাল এক্সপ্রেশন হিসাবে এটা কোনো ধর্মীয় এক্সপ্রেশন না কারণ আপনি যদি ইয়ে করেন আপনি যদি জায়গা থেকে কল্পনা করেন কাওয়ালি বিশ্বব্যাপী অনেক জনপ্রিয় হয়েছে বলিউডের মাধ্যমে মানে আগে যে কাওয়ালি ছিল মাজার কালচার মাজার থেকে যে কাওয়ালি কালচারের উৎপত্তি সেটা আন্তর্জাতিকীকরণ হয়েছে কাওয়ালি বলিউডের মাধ্যমে নুসরফ আলী খানের মাধ্যমে তো বলিউডের মাধ্যমে যে জিনিসটা বিখ্যাত হয়েছে সারা পৃথিবীতে সেই জিনিসটা নিশ্চয়ই চর্চা করতেছি বা কাওয়ালিকে আমরা কাওয়ালি ইসলামী জিনিস বানানোর চেষ্টা করতেছি তখন কিন্তু আমরা ওই যে কালচারাল যেই মানে কালচারাল এক্সপ্রেশন সেই জায়গা থেকে কিন্তু কাজটা করতেছি না আমরা ভুলে যাচ্ছি যে কালচার মাত্রই ধর্ম নয় মানে আপনার যেটা কালচার এই কালচার আবু মুসলামের তার ওই বাংলাদেশের কালচারে লিখতেছিলেন কি যে কালচার হলো একটা গাছের মতো আর ধর্ম হচ্ছে সেই গাছের একটা ফল মানে আপনার গাছ অনেক কিছু নিয়ে থাকে গাছের মধ্যে কাঁটা থাকে পাতা থাকে থাকে অনেক কিছু থাকে আপনি একদম ক্লিন ধর্মকে কালচারে রূপান্তর করতে পারবেন না মানে আপনি যদি চিন্তা করেন যে ধর্মীয় প্রত্যেকটা বিধি বিধান আমি যথাযথভাবে মেনে তারপরে আমি সেটাকে কালচারে রূপান্তরিত করবো এটা

ধর্ম এবং सेकুলারিজম যেটা নিয়ে তুশারভাই বলছেন আর বলবেন না এই যে আমাদের একটা মানে এই কোশ্চেনগুলো কিছু সলভ করতে না পারা সমাজের মধ্যে আমরা যে কাওয়ালি করতেছি এটা কিন্তু सेकुलर কাজ করতেছি আমরা মানে আপনি দেখবেন কাওয়ালি যেটা করতেছি এটা কিন্তু আমরা सेकुलर কাজকর্ম করতেছি আপনি দেখবেন যে যদি আমি ধরে থাকি যে জামাত শিবির তারা কাওয়ালি করে আমি যদি ধরি দেখবেন যে এটার বিরুদ্ধে বলার মতো মুসলমানও কিন্তু আছে অনেক মুসলমান আছে যে না সে কাওয়ালি এগুলো তো খারাপ জিনিস কাওয়ালি কি আবার কাওয়ালি এখানে তো গান বাজনা হচ্ছে মেয়েরা যা নাচানাচি করতেছে এগুলি তো উচিত না তো তখন আবার ধরেন যে এদেরকে আমরা বলি যে জঙ্গি তো এখন এই যে ধরেন এই যে নানান বিভাজন তো এই এইটা তো আমাদের বোঝা দরকার যে আমরা যে কাওয়ালি করতেছি এই কাওয়ালিটা তো ইটসেলফ একটা একটা সেকুলার এক্সপ্রেশন তো আমরা ওই জায়গাটা যে না বুঝি না আমরা যারা ইসলামিস্ট সোকর্ট আমরা ইসলামের কথা বলি বা যারা সেকুলারিজমের কথা বলি কোন পক্ষই আসলে এই বোঝাপড়াটাই আমরা আসতে পারি না যে যে কথাটা তুষার ভাই বলছেন যে মানে প্রত্যেকটা আমরা যে সামাজিক এক্সপ্রেশন গুলি থাকে আমাদের যে কালচারাল এক্সপ্রেশন গুলি থাকে সেগুলির মধ্যে ইনহেরেন্ট অনেকগুলি ধর্ম ভাব লুকায় থাকে আবার অনেকগুলি সিকুলার ভাবও থাকে সেগুলির মধ্যে এটা জমাজরি করে থাকে এটা আপনি অনেক ভালো বুঝবেন যখন আমরা আন্দোলনটা করছি এই গণ যখন হলো সেই গণ অভ্যুত্থানের সময় কিন্তু আমরা যখন আমরা আন্দোলন করছি তখন কিন্তু আমরা দেখি নাই যে আমার পাশে যে লোকটা সে কি পোশাক পরা বা সে কি রবীন্দ্রনাথের ভক্ত নাকি সে জীবনানন্দ দাশের ভক্ত নাকি গোলাম মুস্তফার ভক্ত এরপরে আমি নিজে দেখেছি যে মানে এটা এখানে বলা উচিত হবে কিনা তারপরে বলি যেহেতু লাইভ এক্সপিরিয়েন্স মানে একজন একজন পাঞ্জাবি পায়জামা পরা লোক তিনি একটা মহিলাকে সিগারেট ধরাই দিচ্ছেন এটা আমি দেখছি এটা আমি বলি অনেক জায়গায় মানে এই দৃশ্যটা আমার মানে এটা দৃশ্য হিসেবে ভালো কি খারাপ সেটা আমি জানি না কিন্তু এটা একটা সিগনিফিকেন্ট দৃশ্য যে ওই মোমেন্ট ওই মোমেন্টে কি ধরনের স্পিড নিয়ে মানুষ রাস্তায় আন্দোলন করছে সেটা একটা সিগনিফিকেন্ট মুভমেন্ট আমার কাছে মনে হয়েছে ওই ঘটনাটা তো ওই যে স্পিডটা আমাদের মধ্যে ছিল যে স্পিড দিয়ে আমরা আন্দোলন করছি যে স্পিড নিয়ে আমরা আমাদের আগের যে ফ্যাসিস্ট সরকার সেটাকে আবার একটা নতুন পরিষদ একটা নতুন পলিটিক্যাল পরিসর কালচারাল পরিষদ গঠনের জন্য আমরা চেষ্টা করছি সেই জায়গাটা এখন ভুলে গেলে তো চলবে না যেমন কাওয়ালি এটা আমরা করছি ঢাকা ভার্সিটির কাওয়ালির জন্য হামলা হয়েছিল আমরা সেখানে আন্দোলন করছি সেখানে আমরা কালচারাল প্রিয়রিটির কথা বলছি কালচারাল হেজিমনির কথা তো আমরা বলিনি আধিপত্যবাদের কথা তো আমরা বলিনি তো সেই জায়গাগুলি থেকে যদি আমরা জিনিসগুলি বুঝি তাহলে আর যদি আমরা না বুঝি তাহলে কিন্তু ওই যে যেই সংকটের কারণে আমরা বারবার এই গেরাকলে পড়তেছি যেমন আজম স্যার খুব ভালোভাবে বিশ্লেষণ করছেন ওনার সাংস্কৃতিক রাজনীতি বইয়ের মধ্যে যে কেন আশি এবং নব্বই দশকে উদিচি এবং এই যে ষাটের দশকের যে কালচারাল এক্সপ্রেশন ছিল সেগুলি কেন আবার শক্তিশালী হয়ে সমাজে ফিরে আসলো এবং ওই সমস্ত কালচারাল এক্সপ্রেশনের ভিতরেই কিভাবে কিভাবে ইসলাম ফোবিয়া এবং ওয়ার অন নানান কলকবজা তৈরি হলো এটা উনি এখানে ব্যাখ্যা করছেন এখন আমরা যদি ওই একই কাজ করি যে আমাদের এখানে দুইটা

আত্মস্থ করি বা করি তাইলে কিন্তু ওই পুরাতন কালচারাল বিভাজন কোশ্চেনগুলি সলভ হবে না এবং এই কালচারাল রাজনীতি এবং বিভাজনের পথ আবার ফ্যাসিবাদ ফেরত আসবে যে কোনো মানুষ ফ্যাসিবাদ আবার ফেরত আসতে পারে সো আমার মনে হয় যে আমরা একটা দীর্ঘ ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদ টিকে থাকার পিছনে তার যে কালচারাল অ্যাপারেটাস এইটার অনেক বড় ভূমিকা ছিল আবহমান হাজার বছরের বাঙালি সংস্কৃতির যে মিদ এবং প্রপাগান্ডা সেই প্রপাগান্ডা মেশিন অব্যাহতভাবে এই ফ্যাসিবাদকে ফুয়েল দিছে এবং এই ফ্যাসিবাদের পিছনে যে কালচারাল এক্সপ্রেশনগুলি কাজ করছে যে কালচারাল আধিপত্যবাদী কায়েমি স্টাবলিশমেন্টগুলি কাজ করছে এখন আমাদের উচিত সেগুলিকে বিশ্লেষণের আওতায় আনা এবং আমরা যে কালচারাল কোশ্চেন সলভ করতে পারিনি নি মানে এক সাতচল্লিশে একাত্তরে এখন আমাদের সামনে আবার একটা সুযোগ আসছে সেই কোশ্চেনগুলি সলভ করা এবং কোশ্চেনগুলি সলভ করে বাংলাদেশের যে জনপর মানে বাংলাদেশের যে জনগণ বাংলাদেশের যে পলিটি বাংলাদেশের যে কালচার বাংলাদেশ আর ভূখণ্ড নয় বাংলাদেশ অনেক পুরাতন বাংলাদেশের হাজার হাজার বছরের আছে পলিটিক্যাল হিস্ট্রি আছে সো সেই জায়গাটাকে আমরা অ্যাড্রেস করে যদি একটা জাতীয় কালচার এবং যদি একটা যেই জায়গাটা মানে একটা ইয়ের জায়গায় মীমাংসার জায়গায় ফয়সালার জায়গায় যদি আমরা না আসতে পারি তাহলে কিন্তু আমরা আবারও সেই বিভক্তির সেই বিভক্তির জায়গায় থাকবো এবং হয়তো সেই বিভক্তি থেকে নতুন এমন কোন ফ্যাসিবাদ জন্ম নেবে যাকে তাড়ানোর জন্য আবার আমাদের দীর্ঘ একটা সংগ্রামের মধ্যে নামতে হবে সুতরাং আমরা এই জায়গাটা যাতে উপলব্ধি করি এবং জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের এটাই দায়িত্ব হওয়া উচিত যে যেই কালচারাল ফ্যাসিবাদ কালচারাল সাংস্কৃতিক ফ্যাসিবাদের মধ্যে আমরা ছিলাম সেই ফ্যাসিবাদকে পুনরুৎপাদিত করার জন্য কি কি ইডোলজিক্যাল টুল কাজ করতেছে কালচারাল অঙ্গকে সেই ট্রোলগুলিকে চিহ্নিত করা এবং সেই ট্রোলগুলিকে পরাস্ত করা এটাই আমার মনে হয় আমাদের এই জুলাই গণ অবস্থানের প্রতি দায়িত্ব হওয়া উচিত